হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমরা তিন বন্ধু সবসময় ঘুরতে যাই, মাঝে মধ্যেই যখন ফ্রি টাইম পাই। আমরা প্রতিবারের মতো আজকেও চলে আসলাম আমাদের সেই চিরচেনা জঙ্গল, জঙ্গল জঙ্গল বলতে আর কি
জঙ্গলে মঙ্গল
জঙ্গল কইছো কেন? এখানে হলো
চিরচেনা গার্ডেন আর কি, বোটানিক্যাল গার্ডেন, যেখানে সিঙ্গেল আসা বারণ, ডাবল আইতে হয়, কিন্তু আমরা আইসি সিঙ্গেল বন্ধু বান্ধব নিয়ে।
বোটানিক্যাল গার্ডেন।
এখন আমি আমার বন্ধু মোহাম্মদ রফিকের বক্তব্যটা আগে নিব, কারণ সে এখনো বিয়া করে নাই, এই কারণে তাকে আগে বক্তব্য দিতে দেওয়া হয়।
ডিস্ট্রাকশন করছে।
সে পাত্রী খুঁজছে।
আবার আমার মনে আঘাত দিলি রে, বিয়ার কথাটা কই আই.
কে
আমি তো কইছি আপনারে, পরে আমি বলবো সুন্দর করে বুঝাইয়া।
এখন আপনার বিয়ে আমরা দুই হাজার কত সালে খাইতে পারবো? দুই হাজার পঞ্চাশের দিকে।
না, দুই হাজার সতেরো সালে ইনশাল্লাহ আপনারা বিয়া খাইতে পারবেন।
কি বয়,
এই যে আমাদের আরেকজন
দুই হাজার সতেরো সালে না?
হ্যাঁ।
ইনশাআল্লাহ আমরা আশায় আছি।
গুরুত্বপূর্ণ মেম্বার, যারে আমি এমনি দেবো।
হুম, আমি এমনি ধরুন
আপনি তো বিয়া করছেন? হ্যাঁ, আমার এই বন্ধুটা বিয়া করছে, তার ইন্টারভিউটা এই কারণে পরে নিচ্ছি, কারণ সে একজন মূল্যবান ব্যক্তি।
তোর সমস্যা কি, তুই বিয়া করছ না কে? মূলাবান
ওইটা খালি বান্না লাগাই দে।
মূলাবান কি রে?
আচ্ছা যাই হোক, মূল্যবান আর মূল্যবান কারণ আপনার আজকের দিনটা কেমন লাগলো, মানে কেমন কিরকম উপভোগ করলেন?
আচ্ছা যাই আছে বুঝতে পারছিস তো কথাটা, তাই না?
আজকে দিন কেমন লাগলো?
না, দিনটা অনেক মূল্যবান লাগছে।
মূলাবান লাগলো আর কি।
সরি, মূল্যবান না, মূল্যবান হবে। আসলে দিনটা অনেক মূল্যবান তাহলে।
অনেক সৌন্দর্য ছিল নাকি? অনেক সৌন্দর্য ছিল না?
আপনি কি কি দেখলেন, মানে কি কি পশু পাখি দেখলেন,
আমি দেখছি অনেক সুন্দর সুন্দর জিনিস দেখছি, গাছপালা দেখছি, পশু পাখি দেখছি, অনেক বড় বড় ডাব দেখছি।
মানে কি ধরনের ফলমূল দেখলেন?
আমি দেখলাম অনেক বড় বড় ডাব, তারপরে অনেক জুনা নারকেল, তারপরে বেল, কাঁঠাল।
Oh my god.
তখন এগুলার ভিতরে আপনি খাইতে পছন্দ করেন কোনটা?
খাইতে তো ভালো লাগে আমার কাছে ডাব, কিন্তু
ডাব, কিন্তু আপনি পান না।
পার পার পারতারি নাই, আমি পারতারি নাই, গাছ অনেক বড়।
আমরা আপনাদের সাথে মজা দেওয়ার জন্য, আপনাদের মজা দেওয়ার জন্য এই কথাগুলো বলা হয়েছে, আপনাদের বিনোদন দেওয়ার জন্য। আপনারা অন্য মাইন্ডে নেবেন না, জাস্ট আপনাদের বিনোদন দেওয়ার জন্য। এখন আমরা চলে আসছি, আমরা বাসায় চলে যাব। আমাদের ভিডিওটা এখানেই শেষ হবে, কিন্তু শেষ করার আগে আমি আমার বন্ধুদের কাছে কিছু প্রশ্ন করব, দেখি তারা প্রশ্নের উত্তরগুলো দিতে পারে কিনা।
হুম, বলেন।
আহ, আপনারা ওইখানে যে গেলেন, আপনাদের উদ্দেশ্য কি ছিল?
উদ্দেশ্য ছিল ঘোরার জন্য, অনেকদিন ঘোরা হয় না, তার জন্য ওই জায়গায় ঘুরতে গেছিলাম, বিনোদন নিতে গেছিলাম। আর আর সাথে হলো দর্শকদের কিছু বিনোদন দেওয়ার চেষ্টা করছি আমরা।
আর কি জায়গাগুলা আর কি জায়গাগুলা পরিদর্শন করতে গেছিলেন?
হ্যাঁ হ্যাঁ, প্লাস আমার ঘোরা হইলো, দর্শকদের কিছু বিনোদনও দিয়ে দিলাম।
আচ্ছা,
আমার উদ্দেশ্য ছিল দর্শকদের কিছু বিনোদন দেওয়া, এটাই।
সেটাই।
আর আর মাঝখানে একটা কাইসা পাগলার পাইছিলাম, ওর কথা তো কয় লাগে না। ওই শালার ভিতরে সময় গান বাজনা শুরু করে, ওই খালি করে, ওই কি হইতাছে কিছু।
থাক, এগুলা দর্শকরা ভিডিওতে দেখতে পারবো, আমি দেখাইছি। ভিডিওটা এই পর্যন্ত। আসসালামু আলাইকুম, ভালো
ওই ভিডিওটাও আসবে,
কাইসা পাগলার ভিডিও।
থাকবেন। ভিডিওটা ভালো লাগলে লাইক সাবস্ক্রাইব করে দেবেন।
রাতের রাতের।
আর আমাদের।